প্রাচীনকালে ইউসুফ নামে এক দরিদ্র ছেলে ছিল, যে পাহাড়ের পাদদেশে একটি ছোট্ট গ্রামে বাস করত। তার বাবা মা দুজনেই ছিলেন বৃদ্ধ, বয়স ও দুর্বলতা যাদেরকে ভারাক্রান্ত করে তুলেছিল। তার বাবা যৌবনকাল থেকেই মেষপালক ছিলেন এবং তিনি ইউসুফকে ভেড়ার একটি ছোট পাল উত্তরাধিকার সূত্রে দিয়েছিলেন। তাই ইউসুফ সেই ভেড়া চড়াত এবং তার দিন কাটত পাহাড় আর চারণভূমির মধ্যে। দুনিয়ার কোনো সম্পদই ইউসুফের ছিল না। তার কাপড় ছিল জীর্ণ, জুতো ছিল ছেঁড়া, আর তার মাটির ঘরটি ছিল বিনয়ী, যা ঠান্ডা বা গরম থেকে তাকে খুব কমই বাঁচাতে পারত। তবুও তার হৃদয় ছিল নির্মল, আল্লাহ তালার প্রতি ইমানে পরিপূর্ণ। নির্জনে সে সবসময় কথাটি পুনরাবৃত্তি করত, যতক্ষণ আমরা আল্লাহর সাথে আছি ততক্ষণ তিনি আমাদের কখনো হারাতে দেবেন না। ইউসুফ প্রতিদিন সকালে সূর্যোদয়ের সাথে সাথে তার মেষপাল নিয়ে উঁচু পাহাড়ের দিকে বেরিয়ে পড়ত। পাথর আর উপত্যকার মধ্যে দিয়ে সে ঘণ্টার পর ঘণ্টা হাঁটত, যতক্ষণ না এমন একটি জায়গা খুঁজে পেত যেখানে তার ছাগলদের খাওয়ার জন্য সামান্য ঘাস আছে। ভেড়াগুলো যখন চড়তে ব্যস্ত থাকত, ইউসুফ তখন একটি গাছের ছায়ায় বসে মুখস্থ করা জ্ঞানগর্ভ কথা আর দোয়া পড়ত। যখন দূর থেকে মুয়াজ্জিনের আজান শোনা যেত, সে অজু করে দাঁড়িয়ে সালাত আদায় করত। তারপর আবার তার কাজে ফিরে যেত। সূর্য যখন ডুবে যেত, ইউসুফ তার কাঠের লাঠি দিয়ে তার ভেড়াগুলোকে জড়ো করত এবং গ্রামে ফিরে যেত। তার মাটির ঘরে প্রবেশ করার আগে সে রাস্তা থেকে কিছু শুকনো কাঠ কুড়িয়ে নিত,
যাতে সে আগুন চালাতে পারে, যা তার বাবা মাকে উষ্ণতা দেবে এবং তাদের শুকনো রুটি তৈরি করতে সাহায্য করবে। বাড়িতে শুকনো রুটি আর সামান্য পানি ছাড়া পর্যাপ্ত খাবার ছিল না। তবুও ইউসুফ কখনো অভিযোগ করত না। রাতে সে তার বাবা মাকে মৃদু হেসে বলত, এটা ঠিক যে আমরা গরিব, কিন্তু আমরা ইমানের দিক থেকে ধনী। একদিন আসবে যখন আল্লাহ এই ছোট ভেড়ার পালে বিশাল বরকত দেবেন এবং আমাদের অবস্থার পরিবর্তন হবে। তবে গ্রামের লোকেরা তাকে নিয়ে উপহাস করত। তারা বলতো, এই গরিব রাখালকে দেখো, সে প্রাসাদ আর রাজাদের স্বপ্ন দেখে। তার বাবা ছিল রাখাল, সেও রাখাল থাকবে এবং তার ছেলেরাও তার মতোই রাখাল থাকবে। ইউসুফ হাসত এবং তাদের উপহাসের জবাব দিত না, বরং মনে মনে বলত, ক্ষমতা আল্লাহর হাতে, তিনি যাকে ইচ্ছা এলিভেট করেন এবং যাকে ইচ্ছা অবনত করেন, আর পরিশ্রমের চেষ্টা কখনও ব্যর্থ হয় না। একদিন যখন সে পাহাড়ের চূড়ায় ভেড়া চড়াচ্ছিল, তখন সে অদ্ভুত চেহারার এক বৃদ্ধকে দেখতে পেল। তাকে কাপড়ে গরিব মনে হলেও তার শরীর ছিল শক্তিশালী এবং তার দৃষ্টি ছিল তীক্ষ্ণ। ইউসুফ দ্রুত তার দিকে এগিয়ে গেল এবং তার ছোট থলের মধ্যে রাখা শুকনো রুটি তার দিকে বাড়িয়ে দিল এবং বলল, চাচা, আমার কাছে এই রুটি ছাড়া আর কিছুই নেই, কিন্তু এটা আমার পরিশ্রমের। এটা নিন এবং আমার পক্ষ থেকে গ্রহণ করুন।
বৃদ্ধ হাসলেন এবং রুটির টুকরোটা নিয়ে বললেন, বৎস, তোমার হৃদয় স্বর্ণেরও চেয়েও খাঁটি। যে আল্লাহর জন্য তুমি এটা করছ, তিনি তোমাকে দেখেন এবং শোনেন। আল্লাহ তোমার সততা আর ধৈর্যকে এমন একটি সিঁড়ি বানাবেন যার মাধ্যমে তুমি উচ্চ মর্যাদায় আরোহণ করবে। এই কথা বলে তিনি তার পথে চলে গেলেন। ইউসুফের হৃদয়ে তার কথাগুলো অনুরণিত হতে লাগল যখন সে আকাশের দিকে তাকিয়ে ভাবছিল, সত্যিই কি আমার সততার ধৈর্য আমাকে এলিভেট করবে? সে সন্ধ্যার সময় নতুন আশার ঝলক নিয়ে তার ঘরে ফিরে এল। পরের দিন সকালে ইউসুফ তার অভ্যাস মতো তার ভেড়া নিয়ে পাহাড়ের দিকে যাত্রা করল। সেই অচেনা বৃদ্ধের কথাগুলো তখনও তার কানে বাজছিল, আল্লাহ তোমার সততা এবং ধৈর্যকে এমন একটি সিঁড়ি বানাবেন যার মাধ্যমে তুমি উচ্চ মর্যাদায় আরোহণ করবে। সে অনুভব করল যে এই কথাগুলোর মধ্যে একটি মহান রহস্য লুকিয়ে আছে, যা সে এখনও বুঝতে পারেনি। কিন্তু সে আত্মবিশ্বাসী ছিল যে সময় তার অর্থ প্রকাশ করবে। যখন সে তার ভেড়া নিয়ে যাচ্ছিল, তখন সে উপত্যকার নিচ থেকে গোলমালের শব্দ শুনতে পেল। সে দ্রুত পা চালাল, যতক্ষণ না এমন একটি দৃশ্য দেখল যা তাকে বিব্রত করল। তার ছাগলেদের মধ্যে একটি গ্রামের সর্দারের মালিকানাধীন চাষ করা জমিতে ঢুকে পড়েছিল এবং ফসল খেতেও নষ্ট করতে শুরু করেছিল। সর্দার রেগে চিৎকার করে বলল, এই জঘন্য ছাগলটি কার যে আমার ফসল নষ্ট করল? ইউসুফ ভয়ে ভয়ে এগিয়ে গিয়ে বলল, জনাব, এটা আমার ছাগল। এটা অনিচ্ছাকৃতভাবে আপনার জমিতে ঢুকে পড়েছে। দয়া করে আমাকে ক্ষমা করুন এবং আমি আপনার ক্ষতির ক্ষতিপূরণ দেব। সর্দার তাকে ঘৃণা
ভরে দেখল এবং বলল, তুমি এই গরিব রাখাল, তোমার জুতোও ভাঙা, তুমি কিভাবে আমাকে ক্ষতিপূরণ দেবে? এই ছাগলটি আমার সব ফসল নষ্ট করেছে, তোমাকে এর বড় মূল্য দিতে হবে। গ্রামের কিছু লোক ইউসুফ এবং সর্দারের চারপাশে ঝড়ো হল। কেউ কেউ উপহাস করে বলল, এই নাও, প্রাসাদ নিয়ে স্বপ্ন দেখা মানুষটি এক সমস্যায় পড়েছে যা থেকে সে বেরোতে পারবে না। আর কেউ কেউ নীরব থেকে দেখতে থাকল। তখন সর্দার কঠোর স্বরে বলল, যদি তুমি তুমি সত্যি আমা ক্ষতিপূরণ দিতে চাও, তবে তোমার কাছে সবচেয়ে ভালো যে ছাগলটি আছে সেটা আমাকে দাও, অন্যথায় আমি গ্রামের পরিসরে তোমার বিষয়টি তুলব এবং হয়তো তোমাকে এখান থেকে তাড়িয়ে দেব। সর্দার যে ছাগলটি চেয়েছিল সেটা ছিল ইউসুফের সবচেয়ে মূল্যবান সম্পদ, কারণ সেটাই প্রতিদিন দুধ দিত এবং সেই দুধই ছিল তার বাবা মায়ের খাদ্য এবং ঔষধের উৎস। ইউসুফের চোখ পানিতে ভরে গেল, কিন্তু সে তর্ক করতে চাইল না। সে দড়িটা সর্দারের হাতে বাড়িয়ে দিয়ে বলল, এটা নিন জনাব, যদি এতে আল্লাহর সন্তুষ্টি থাকে এবং আপনার রাগ শান্ত হয়, তবে আমি এটা কুরবানি করলাম, কিন্তু আমি ঝগড়া করব না। চারপাশে নীরবতা নেমে এল। সবাই আশা করেছিল যে ইউসুফ প্রত্যাখ্যান করবে বা তর্ক করবে, কিন্তু সে আত্মত্যাগ এবং ধৈর্য বেছে নিল। সর্দার ছাগলটি তার হাতে নিল এবং হুমকি দিয়ে বলল, সাবধান, যদি তোমার ছাগল আবার আমার জমিতে ঢোকে, তবে আমি তোমার কিছুই রাখব না। ইউসুফ মন খারাপ করে তার ঘরে ফিরে এল, কারণ সে তার সবচেয়ে মূল্যবান সম্পত্তিটি হারিয়েছিল। যখন তার বাবা মা তাকে দেখল, তারা ছাগলটি সম্পর্কে জানতে চাইল। ইউসুফ তাদের সামনে বসে ঘটনাটি বলল। তার মা যন্ত্রণায় কেঁদে বলল, এই সর্দারের হৃদয় কি কঠিন, তার কি এতটুকু দয়া নেই? তার বাবা দুঃখী মুখে বললেন, বৎস, আমরা আমাদের চিকিৎসা এবং জীবিকার জন্য সেই ছাগলটির উপর নির্ভর করতাম, এখন আমরা কি করব? ইউসুফ তার মায়ের চোখের জল মুছে শান্তভাবে বলল, চিন্তা করো না, আমরা আল্লাহর উপর ভরসা করি। বাবা, তুমি আমাকে শিখিয়েছিলে যে রিজিক শুধু আল্লাহর হাতেই, আর তিনি আমাদের বঞ্চিত করবেন না। সে তার দুঃখ লোকানোর চেষ্টা করল, যাতে তার বাবা মায়ের হৃদয় দুর্বল না হয়, কিন্তু ভেতরে ভেতরে সে এক বিশাল তিক্ততা অনুভব করল। সেই দিন থেকে ইউসুফের দায়িত্ব দ্বিগুণ হল। সকালে সে তার অবশিষ্ট ভেড়া চড়াত, তারপর দ্রুত গ্রামে ফিরে এসে জীবিকা অর্জনের জন্য কাজ খুঁজত। মাঝে মাঝে সে বাজারে বা কিছু ব্যবসায়ীর কাছে অল্প মজুরি বিনিময়ে কাজ খুঁজে পেত, আর মাঝে মাঝে খালি হাতে ফিরত। তবুও সে নিশ্চিত করত যে তার বাবা মায়ের জন্য এক মুষ্ঠ খাবার যেন থাকে। এমনকি সে নিজে না খেয়ে ঘুমালেও তবুও সে সবসময় তাদের বলত, আমি বাইরে খেয়ে এসেছি, যাতে তারা তার কষ্ট অনুভব না করে। ইউসুফের দুর্ভোগ বাড়তে থাকল, কিন্তু সে তার ইমানে অটল রইল। রাতে সে হাত তুলে বলত, হে আমার রব, তুমি আমার দুর্বলতা এবং আমার বাবা মায়ের দারিদ্র্য সম্পর্কে জানো। তোমার পক্ষ থেকে আমাকে রিজিক দাও এবং আমাকে দুর্বল হতে দিও না, আমাকে ধৈর্য দাও। এক নতুন সকালে ইউসুফ খুব ভোরে উঠল এবং তার এবং তার বাবা মায়ের অবস্থা নিয়ে ভাবতে লাগল। সে তার সবচেয়ে মূল্যবান ছাগলটি হারিয়েছে এবং এখন তার কাঁধে এক ভারী বোঝা। তবুও সে হতাশা তার হৃদয়ে প্রবেশ করতে দিল না। সে ভেড়া চড়ানোর জন্য কাছাকাছি জায়গা খোঁজার সিদ্ধান্ত নিল, যাতে সময় বাঁচিয়ে তাড়াতাড়ি ফিরে এসে বাজারে কাজ খুঁজতে পারে। সে মনে মনে বলল, আজ আমি পাহাড়ে না উঠে কাছাকাছি জঙ্গলে চড়াব। পথটি ছোট হবে এবং আমি দ্রুত ফিরতে পারব। ইউসুফ তার ভেড়াগুলাকে জঙ্গলের দিকে নিয়ে গেল। গাছগুলো ছিল ঘন এবং বাতাসে আর্দ্রতার ভারী গন্ধ। সে তার ভেড়াগুলোকে ঘাসের মধ্যে চড়তে দিয়ে কিছু ফর তোলার জন্য একটা গাছে উঠল।
যখন সে ব্যস্ত ছিল, তখন একটা শব্দ পুরো জায়গা কাঁপিয়ে দিল। ইউসুফ ফিরে তাকিয়ে দেখল যে একটি বিশাল সিংহ গাছের আড়াল থেকে বেরিয়ে এসেছে। সে তীব্র ভয় অনুভব করল এবং গাছের উঁচু ডালে উঠে গেল। সে নড়তে বা কথা বলতে পারছিল না। সিংহটি ইউসুফের দিকে খেয়াল না করে সরাসরি ভেড়াগুলোর দিকে গেল। অল্প সময়ের মধ্যেই এটি একটির পর একটি ভেড়ার উপর ঝাঁপিয়ে পড়ল, যতক্ষণ না সেগুলোকে নিজের খাদ্য বানাল। ইউসুফ অসহায়ভাবে গাছের উপর দাঁড়িয়ে মর্মাহত হয়ে কাঁদছিল। সে চিৎকার করার বা পাথর ছোড়া মারার চেষ্টা করেছিল, কিন্তু মনে পড়ল যে তার কাছে যাওয়া তার জীবন বিপন্ন করতে পারে। চোখের সামনে তার পুরো পান অদৃশ্য হয়ে যাওয়া পর্যন্ত সে দেখতে থাকল, কিছুই অবশিষ্ট রইল না। সিংহটি তৃপ্ত হওয়ার পর ধীরে ধীরে জঙ্গল ছেড়ে চলে গেল এবং গাছের আড়ালে অদৃশ্য হল। ইউসুফ গাছ থেকে নামল এবং মনে হল যেন তার পায়ের নিচে মাটি কেঁপে উঠছে। সে মাটিতে বসে মাথা দুই হাতের মধ্যে রেখে কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ, এগুলিই ছিল আমাদের শেষ সম্বল। কেন আমাদের বিপদ বাড়ছে? এখন আমি আমার বাবা মায়ের মুখোমুখি কিভাবে হব? ইউসুফ ভারাক্রান্ত পায়ে তার ঘরে ফিরে এলো। তার হাত খালি ছিল, কোনো ভেড়া নেই, কোনো দুধ নেই, কোনো রিজিক নেই। যখন তার বাবা মা তাকে দেখল, তারা চিন্তিত হয়ে জানতে চাইল, তোমার ভেড়া কোথায় ইউসুফ? ইউসুফ মাটিতে বসে পড়ল। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল এবং সে তাদের কাছে বলল কিভাবে সিংহটি তার চোখের সামনে পুরো পালটিকে খেয়ে ফেলেছে। তার মা কাঁদতে কাঁদতে চিৎকার করে উঠল, সব শেষ, আমাদের আর কোনো আশা নেই, আমরা অনাহারে মারা যাব। তার বাবা ক্লান্ত মুখে বললেন, বৎস, আমরা আমাদের চিকিৎসা এবং জীবিকার জন্য সেই ভেড়াগুলির ওপর নির্ভর করতাম। এখন আমরা কি করব? সেই ভেড়াগুলি ছিল আমাদের শেষ সম্বল।
অবলম্বন। এখন আমরা কিভাবে বাঁচব? ইউসুফ মাথা তুলে চোখের জল মুছে দৃঢ়তার সাথে বলল, না মা, বাবা, আমরা হতাশ হব না। যতক্ষণ আল্লাহ আমাদের সাথে আছেন, ততক্ষণ তিনি আমাদের ত্যাগ করবেন না। আমি আমার সমস্ত শক্তি দিয়ে কাজ করব। আমি এই বাড়িতে ক্ষুধা প্রবেশ করতে দেব না। সেই রাতেই ইউসুফ ঘুমাতে পারল না। সে ভাবতে লাগল কিভাবে আবার শুরু করবে, ভেড়া ছাড়া, সম্পদ ছাড়া। ভোরের আলো ফুটতেই সে অজু করল এবং দীর্ঘ সময় সালাত আদায় করল। কাঁদতে কাঁদতে সে বলল, হে আমার রব, তুমি আমার দুর্বলতা এবং আমার বাবা মায়ের দারিদ্র্য জানো। তোমার পক্ষ থেকে আমাকে রিজেক দাও এবং আমাকে ছেড়ে যেও না। তারপর সে এক নতুন সংকল্প নিয়ে বাজারের দিকে বেরিয়ে গেল। সে যে কোনো কাজ করতে প্রস্তুত ছিল, ছোট হোক বা বড়, কেবল তার বাবা মাকে খাওয়ানোর জন্য। তার হৃদয়ে আর অলসতা বা দ্বিধার কোনো স্থান ছিল না। সে বাজারে জড়ো হওয়া লোকেদের দিকে তাকিয়ে মনে মনে বলল, আমি তাদের মাঝে দাঁড়াব এবং সম্মানের সাথে কাজ চাইব।
হয়তো আল্লাহ আমার জন্য এমন একটি দরজা খুলে দেবেন যা আমি আশা করিনি। এইভাবে ইউসুফের জীবনে এক নতুন যাত্রা শুরু হল। তার সামান্য সম্পদ সব হারিয়ে যাবার পর কাজ খোঁজার যাত্রা। ইউসুফ বাজারের ভেতরে প্রবেশ করল। তার হৃদয় দুঃখে পূর্ণ, কিন্তু সে দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে সে একটি কাজ খুঁজবেই, তা যতই বিনয়ী হোক না কেন। সে মুখগুলো বিক্রেতাদের এবং ক্রেতাদের দেখতে লাগল। বাজার ছিল ভিড়ে ঠাসা। কেউ সবজি বিক্রি করছে, অন্যরা কাপড় বা শস্যের জিনিসপত্র প্রদর্শন করছে। ইউসুফ একজন ব্যবসায়ীকে দেখতে পেল, যিনি খুব ব্যস্ত মনে হল, কিছু বা কাউকে খুঁজছিলেন। সে বিনয়ের সাথে তার কাছে এগিয়ে গিয়ে বলল, জনাব, আপনার কি কোনো শ্রমিকের দরকার? আপনি যে উপযুক্ত মনে করেন, আমি সেই কাজ করতে প্রস্তুত। ব্যবসায়ী ইউসুফের মাথা থেকে পা পর্যন্ত দেখলেন এবং বললেন, এখন আমি কোনো শ্রমিক খুঁজছি না, তবে আগামীকাল বাগদাদ থেকে আমার মাল আসবে এবং মাল রাখার আগে আমার গোদাম পরিষ্কার করার দরকার। ইউসুফ দ্রুত বলল, আমাকে এটি আপনার জন্য পরিষ্কার করতে দিন জনাব, আমি এটা নিখুঁতভাবে করব। ব্যবসায়িক কিছুটা অবাক হয়ে হেসে বললেন, তোমার মুখ দেখে তো সেবকদের মতো মনে হচ্ছে না। কোন জিনিস তোমাকে এই তুচ্ছ কাজ করতে বাধ্য করছে? ইউসুফ দীর্ঘশ্বাস ফেলে জবাব দিল, জনাব, আমি গরিব এবং আমার সব ভেড়া হারিয়েছি। আমার আর কোনো উপায় নেই। আমার বৃদ্ধ বাবা মা আছেন এবং আমি তাদের ক্ষুধার্ত রাখতে পারি না। তাই আমি যে কোনো কাজ করতে প্রস্তুত। ব্যবসায়ী তার কথা মনোযোগ দিয়ে শুনলেন। তারপর তাকে গোদামে নিয়ে গেলেন। গোদামটি ছিল নোংরা, ধুলো এবং মাকড়সার জালে ভরা। ইউসুফ তার সমস্ত শক্তি দিয়ে জায়গাটি পরিষ্কার করতে শুরু করল। সে ময়লা বহন করে বাইরে নিয়ে গেল এবং মেঝে ও দেয়াল মুছে দিল, যতক্ষণ না গোদামটি চকচক করল। সে কোনো কোনাই বাদ দিল না, এমনকি ব্যবসায়ী অবাক হলেন। কয়েক ঘণ্টা কঠোর পরিশ্রমের পর ব্যবসায়ী গোদামটি দেখলেন এবং বললেন, আমি প্রতি মাসেই জায়গাটি পরিষ্কার করাই, কিন্তু এত পরিচ্ছন্ন এবং পরিপাটি আমি কখনো দেখিনি। আমি যেটি পরিষ্কার করে তাকে একদিন আর দিতাম, কিন্তু তুমি এর চেয়েও বেশি পাবার যোগ্য। ব্যবসায়ী দুটি দিনার বের করে ইউসুফের হাতে রাখলেন এবং বললেন, এটি তোমার সততার পুরস্কার। ইউসুফ কৃতজ্ঞতার সাথে ব্যবসায়ীকে ধন্যবাদ জানাতে শুরু করল এবং তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে বলল, জনাব, কাল যখন আপনার মাল আসবে তখন আপনার মাল বহন করার জন্য শ্রমিকের দরকার হবে। দয়া করে আমাকে তাদের একজন হতে দিন। ব্যবসায়ী হাসলেন এবং বললেন, হ্যাঁ, কাল একই সময়ে এসো এবং আমি তোমাকে কাজ দেব। ইউসুফ আনন্দের সাথে গোদাম থেকে বেরিয়ে এলো। সেই দুই দিনার থেকে সে তার বাবা মায়ের জন্য বাজারে খাবার কিনল। রুটি এবং কিছু খেজুর নিয়ে সে হাসি মুখে ঘরে ফিরল।
যখন সে ঘরে প্রবেশ করল, তারা দেখল যে সে অন্য দিনের মতো বিষণ্ণ নয়। তারা জানতে চাইল কি হয়েছে। ইউসুফ তাদের মাঝে বসে বলল কিভাবে সে কাজ পেয়েছে এবং কিভাবে ব্যবসায়ী তাকে পুরস্কৃত করলেন। তার মা খুশি হয়ে তার জন্য বরকতের দোয়া করলেন এবং তার বাবা বললেন, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের পথ বন্ধ হওয়ার পর তোমার জন্য একটি পথ খুলে দিলেন। বৎস, তুমি প্রমাণ করেছ যে তুমি একজন নির্ভরযোগ্য মানুষ। সে রাতে ইউসুফ দীর্ঘ সময়ের মধ্যে প্রথমবার শান্তিতে ঘুমাল। সে অনুভব করল যে আল্লাহ তার জন্য রিজিকের এক নতুন দরজা খুলে দিয়েছেন। কিন্তু তার হৃদয়ের গভীরে সে অনুভব করল যে এটি কেবল পথের শুরু এবং সামনের দিনগুলোতে তার জন্য এমন মহান ঘটনা অপেক্ষা করছে যা সে আগে কখনো কল্পনাও করেনি। পরের দিন ভোরে ইউসুফ তার সাধারণ পোশাক পরে তাড়াতাড়ি বাজারের দিকে গেল। এবার তার হৃদয় আশায় পূর্ণ। ব্যবসায়ী তাকে কাফেলা পৌঁছলে কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। যখন সে পৌঁছল, সে দেখল যে কাফেলা গোদামের সামনে থেমে আছে এবং উটগুলো বাগদাদ থেকে আসা পণ্য নিয়ে বোঝাই করা আছে। ইউসুফ ব্যবসায়ীর কাছে গেল এবং বলল, জনাব, আমি তো মাল বহন করতে আসলাম। ব্যবসায়ী তাকে দেখে হেসে বললেন, ঠিক করেছ, একটু একটু করে তুলে রেখে গোদামে রাখো। ইউসুফ আনন্দের সাথে কাজ করতে লাগল। ইউসুফ আনন্দের সাথে কাজ করতে লাগল এবং দেখল যে অন্য শ্রমিকও যোগদান করেছে। তারা সকলে একসাথে কাজ করতে লাগল এবং মাল রাখার আগে গোদামটি সন্ধ্যার আগেই পরিষ্কার হয়ে গেল। ব্যবসায়ী তার কাজে তাকে পুরস্কৃত করলেন এবং তার কাজে প্রশংসা করে বললেন, ঠিক আছে, এই হচ্ছে তোমার পারিশ্রমিক এবং তুমি প্রত্যেক দিনারের সাথে আরও দুইটি দিনার পাবে। এইভাবে ইউসুফ মাসের পর মাস কাজ করতে লাগল।
এগিয়ে গেল এবং বিনয়ের সাথে তাকে অভিবাদন জানাল। ব্যবসায়ী হাসলেন এবং বললেন, তুমি ঠিক সময়ে এসেছ ইউসুফ। চলো, মালগুলো গোদামে ঢোকাতে আমাদের সাহায্য করো। ইউসুফ তার পোশাক শক্ত করে বেঁধে ব্যাগ আর ভারী বাক্সগুলো বহন করতে শুরু করল। সে নিষ্ঠা এবং যত্নের সাথে কাজ করছিল। প্রতিটি জিনিস সে সাবধানে তার জায়গায় রাখল। এমনকি ব্যবসায়ী এর আগে কখনও গোদামে এত সুশৃঙ্খলভাবে পণ্য সাজানো দেখেননি। সে কিছু ভাঙল না এবং কোনো বাক্স বহন করতে দেরি করল না, বরং শ্রমিকদের মধ্যে সে ছিল সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে মনোযোগী। ব্যবসায়ী তার কাজ দেখে মুগ্ধ হয়ে দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, মাশাল্লাহ, আমি এর আগে কাউকে এমনভাবে আমার জিনিসপত্র সাজাতে দেখিনি। তুমি কেবল একজন সাধারণ শ্রমিক হওয়ার যোগ্য নও, তোমার স্থান এর চেয়ে উঁচু।
তারপর সে তার হাত বাড়িয়ে পাঁচটি দিনার তাকে দিলেন এবং বললেন, এটা আজকের তোমার পরিশ্রমের পুরস্কার। পাঁচটি দিনার পেয়ে ইউসুফের মুখ উজ্জ্বল হয়ে উঠল। এটা ছিল তার জীবনে দেখা সবচেয়ে বেশি অর্থ। সে ব্যবসায়ীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাল এবং বলল, জনাব, আপনার যদি আপনার দোকান বা পণ্যের দেখাশোনার জন্য কাউকে দরকার হয়, তবে আমি প্রস্তুত। ব্যবসায়ী তার দিকে মনোযোগ দিয়ে তাকালেন এবং বললেন, কাল এসো, তুমি আমার সাথে দোকানে কাজ শুরু করবে। আমার মনে হচ্ছে তুমি অন্য শ্রমিকদের থেকে আলাদা। ইউসুফ খুশি হয়ে তার ঘরে ফিরে এলো এবং অনেক দিনের মধ্যে প্রথমবারের মতো বাজার থেকে ভালো খাবার কিনল। যখন সে তার বাবা মায়ের সাথে খেতে বসল, তখন তাদের সব ঘটনা বলল। তার মায়ের চোখ আনন্দে অশ্রুসিক্ত হল এবং তার বাবা বললেন, আল্লাহর প্রশংসা বৎস, ধীরে ধীরে আল্লাহ আমাদের অবস্থার পরিবর্তন করছেন। পরের দিন ভোরে ইউসুফ দোকানে তাড়াতাড়ি উপস্থিত হল। ব্যবসায়ী তার সব শ্রমিককে জড়ো করলেন এবং বললেন, আজ থেকে ইউসুফ দোকান এবং হিসাবের ওভারসিয়ার, অর্থাৎ তত্ত্বাবধায়ক হবে। শ্রমিকরা অবাক হল, কিন্তু তারা ব্যবসায়ীর আদেশ মানল। ইউসুফ মনোযোগ সহকারে বেচাকেনার গতিবিধি লক্ষ্য করতে শুরু করল। সে দেখল যে কিছু শ্রমিক গ্রাহকদের সাথে অযত্ন করে এবং কিছু হিসাবে ঘাটতি বা ভুল আছে। সে ব্যবসায়ীর সাথে বসল এবং তাকে সব জানাল। তারপর ঘাটতি সমাধানের জন্য পদ্ধতির প্রস্তাব দিল। ব্যবসায়ী তার সততা এবং বুদ্ধিমত্তায় মুগ্ধ হলেন এবং তার লাভের পরিমাণ বাড়তে থাকল। মাত্র এক মাস পেরিয়ে গেল এবং ব্যবসায়ীর লাভ দ্বিগুণ হল। তখন তিনি ইউসুফকে ডেকে হাসি মুখে বললেন, আম তোমাকে শ্রমিকদের মাঝে একজন অংশীদার হিসেবে ভেবেছিলাম, তুমি আমার দোকানকে আরও ভালো করে দিয়েছ। আর এই থলেতে তিনশো দিরহাম আছে। তোমার সততা এবং আন্তরিকতার পুরস্কার হিসেবে এটা নাও। ইউসুফ অবিশ্বাস নিয়ে থলেটি হাতে নিল। সে দ্রুত ঘরে ফিরে গেল এবং তার বাবা মায়ের হাতে টাকাটা রাখল। এটাই প্রথমবার ছিল যে তার বাবা মা এত টাকা দেখল। তার মা দীর্ঘ সময় ধরে তার জন্য দোয়া করলেন আর তার বাবা বললেন, বৎস, আল্লাহ তোমার সততা এবং ধৈর্যের জন্য তোমাকে এলিভেট করেছেন। তোমার হৃদয় এই আলো ধরে রাখো, কারণ এটাই তোমার সাফল্যের রহস্য। সেই রাতে ইউসুফ তার অবস্থা নিয়ে ভাবল, কিভাবে সে কয়েকটা ছাগলের মালিক এক গরিব রাখাল থেকে একটা বড় দোকানের তত্ত্বাবধায়ক হল, যার হাতে এমন অর্থ যা সে কখনো স্বপ্নেও দেখেনি। সে অনুভব করল যে সেই অচেনা বৃদ্ধের কথাগুলো সত্যি হতে শুরু করেছে। আল্লাহ তোমার সততা এবং ধৈর্যকে এমন একটি সিঁড়ি বানাবেন যার মাধ্যমে তুমি উচ্চ মর্যাদায় আরোহণ করবে। দিন কাটতে লাগল এবং ইউসুফ বড় ব্যবসায়ের ব্যবসায় আরও অভিজ্ঞ হয়ে উঠল। সে কেবল দোকানের তত্ত্বাবধায়ক ছিল না, বরং সে পণ্যের গতিবিধি পর্যবেক্ষণ করত, গ্রাহকদের অনুসরণ করত এবং লাভ লোকসান সঠিকভাবে হিসেব করত।
ব্যবসায়ী তার উপর খুব নির্ভর করতেন, এমনকি তিনি নিজেও আর হিসাবের খাতা দেখতেন না, বরং ইউসুফের লেখা সবকিছু অন্ধভাবে বিশ্বাস করতেন। এক সকালে ইউসুফকে ডেকে বললেন, বৎসর, আমার ব্যবসা বড় হয়েছে এবং বিস্তৃত হয়েছে। বাগদাদে কাফেলা নিয়ে গিয়ে পণ্য কিনে আনার জন্য আমার কাউকে দরকার। আমি চাই তুমি সেই কাফেলার নেতা হও। বিস্ময়ে ইউসুফের চোখ বড় হয়ে গেল এবং সে বলল, আমি কিন্তু আমার দীর্ঘ ভ্রমণ বা বাগদাদের বাজার সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই। ব্যবসায়ী হাসলেন এবং বললেন, আমি তোমার মধ্যে এমন সততা এবং বুদ্ধিমত্তা দেখেছি যা অন্য কারো মধ্যে দেখিনি। ভয় পেও না, আমি তোমার সাথে এমন লোক পাঠাবো যারা রাস্তা চেনে, তবে তুমি হবে অর্থ এবং কেনার দায়িত্বে। ইউসুফ দ্বিধা নিয়ে রাজি হল, কিন্তু তার হৃদয়ে এই আস্থায় সে খুশি হল। সে তার সাথে অর্থ নিল এবং কাফেলার সাথে যাত্রা করল। যাত্রা ছিল কঠিন, দিনগুলো ছিল দীর্ঘ এবং রাস্তাগুলো ছিল ঝুঁকিপূর্ণ, কিন্তু ইউসুফ ধৈর্যশীল ছিল। সে পুরুষদের মধ্যে পানি বিতরণ করত, উটগুলোর আরামের দিকে খেয়াল রাখত এবং রাতে জেগে থেকে পণ্য পাহারা দিত। কয়েকদিনের দরকষাকষির পর ইউসুফ অল্প টাকায় মূল্যবান পণ্য কিনল এবং বাকিটা রেখে দিল।
পণ্য বোঝাই কাফেলা নিয়ে গ্রামে ফিরে এল। যখন সে পৌঁছাল, ব্যবসায়ী অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। যখন তিনি পণ্যগুলো দেখলেন এবং ইউসুফের রেকর্ড করা দামগুলো দেখলেন, তখন তিনি বিস্মিত হলেন এবং বললেন, এ কি ইউসুফ, তুমি আমাকে সেরা পণ্য এনেছ এবং সবচেয়ে কম দামে? এর আগে কেউ এমন করেনি। তারপর ব্যবসায়ী বসে লাভ হিসাব করলেন এবং দেখলেন যে তা তার স্বাভাবিক লাভের চেয়ে কয়েক গুণ বেশি। তিনি ইউসুফের দিকে ফিরে বললেন, আমি ভেবেছিলাম তুমি কেবল একজন সৎ যুবক, কিন্তু তুমি একজন দক্ষ ব্যবসায়ীও। ইউসুফ, তুমি আজ থেকে শুধু আমার শ্রমিক নও, তুমি আমার অংশীদার। তিনি হাত বাড়িয়ে একটি বাক্স থেকে মালিকানার নথি বের করলেন এবং বললেন, আমার অর্ধেক ব্যবসা তোমাকে দিলাম, কারণ এই সমৃদ্ধির কারণ তুমি। ইউসুফ হতবাক হয়ে দাঁড়িয়েছিল, কি বলবে বুঝতে পারছিল না। কিভাবে একজন গরিব রাখাল, যাকে লোকেরা উপহাস করত, সে একজন বড় ব্যবসায়ীর অংশীদার হতে পারে? কিন্তু তার সেই অচেনা বৃদ্ধের কথা মনে পড়ল এবং তার চোখে আনন্দের অশ্রু চিকচিক করে উঠল। ইউসুফ সুখবর নিয়ে তার ঘরে ফিরে এল। সে তার বাবা মায়ের কাছে কি ঘটেছে তা বলল এবং তাদের হাতে তার লাভের অংশ রাখল। দিরহাম এবং সোনায় ভরা একটি থলে দেখে তারা তাদের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তার মা বসে তার জন্য দীর্ঘ সময় ধরে দোয়া করলেন, হে আল্লাহ, ইউসুফকে বরকত দাও, যেমন তুমি আইয়ুবকে তার ধৈর্যের পর বরকত দিয়েছিলে। এবং তার বাবা বললেন, বৎস, আমি কি তোমাকে বলিনি যে আল্লাহ ধৈর্যশীলদের পুরস্কার নষ্ট করেন না? সেই দিন থেকেই ইউসুফের জীবন সম্পূর্ণ বদলে গেল। সে আর সেই গরিব রাখাল ছিল না যে কাঠ কুড়াত, বরং সে একজন ধনী ব্যবসায়ী হল যে নতুন বাড়ি তৈরি করল এবং গরিবদের খাওয়াত এবং অভাবীদের সাহায্য করত।
আর যে লোকেরা তাকে উপহাস করত, তারা এখন তার দরজার সামনে সাহায্য চাইতে দাঁড়াত, আর সে উদারতার সাথে দিত এবং কাউকে ফিরিয়ে দিত না। ইউসুফের তারকা গ্রামে এবং তার আশেপাশের দেশগুলোতে উজ্জ্বল হয়ে উঠল। তার নাম মানুষের মধ্যে ছড়িয়ে পড়ল সেই সৎ ব্যবসায়ী হিসেবে, যে কাউকে ঠকায় না বা অন্যায় করে না। ব্যবসায়ীরা পার্শ্ববর্তী গ্রামগুলো থেকে তার পণ্য কিনতে আসত, কারণ সে ন্যায্য মূল্যে এবং উচ্চমানের পণ্য বিক্রি করত। আর গরিবরা তার কাছে এমন একটি দরজা খোলা পেত যা কখনো বন্ধ হতো না। সে বিধবা এবং অতিমদের মধ্যে খাবার বিতরণ করত এবং কোনো অনুগ্রহ না দেখিয়ে তার টাকা থেকে অভাবীদের দিত। একদিন ইউসুফ যখন তার দোকানে বসে হিসাবপত্র সাজাচ্ছিল, তখন একজন জীর্ণ পোশাকের লোক প্রবেশ করল। তার চেহারায় তীব্র দারিদ্র্য ছিল। সে দুর্বল কণ্ঠে
বারবার বলছিল, আল্লাহর জন্য আমাকে কিছু দাও, আমার ক্ষুধা নিবারণ করো। ইউসুফ মাথা তুলে তার মুখটা ভালো করে দেখল এবং স্থির হয়ে গেল। সে তাকে চিনতে পারল। সেই লোকটি ছিল গ্রামের সর্দার, যে কয়েক বছর আগে তার কাছ থেকে সেরা ছাগলটি কেড়ে দিয়েছিল। বৃদ্ধ কাঁদতে কাঁদতে কাছে এসে বলল, ইউসুফ, আমাকে ক্ষমা করো। আমি অতীতে তোমার সাথে অন্যায় করেছি এবং অন্যায়ভাবে তোমার ভেড়া নিয়েছিলাম। সেই দিন থেকে আমি শান্তির স্বাদ পাইনি। আমি আমার জমি ও সম্পদ হারিয়েছি এবং আল্লাহ আমাকে দারিদ্র্যের অভিশাপ দিয়েছেন। এমনকি এখন আমি খাবার ভিক্ষা করছি। আমি জানি এটা তোমার প্রতি আমার অন্যায়ের শাস্তি। দয়া করে আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। ইউসুফ খুব প্রভাবিত হল। তার সেই মুহূর্তের কথা মনে পড়ল যখন সে সর্দারের সামনে অসহায়ভাবে দাঁড়িয়েছিল। কিভাবে সে কেঁদেছিল যখন সে তার সবচেয়ে মূল্যবান সম্পত্তি হস্তান্তর করেছিল এবং কিভাবে সে ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করেছিল। আর এখন সে অত্যাচারী তার কাছে কাঁদছে, দয়া চাইছে। সে চাইলে তাকে অপমান করতে পারত বা ফিরিয়ে দিতে পারত, কিন্তু সে অন্য পথ বেছে নিল। ইউসুফ তার আসন থেকে উঠল এবং লোকটির হাত ধরে বলল, ওথো চাচা, কেঁদো না, আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। আল্লাহর কাছে যা আছে তা আরও উত্তম এবং চিরস্থায়ী। আমরা সবাই মানুষ, ভুল করি এবং সঠিকও করি, কিন্তু আল্লাহর রহমত আরও প্রশস্ত। তারপর সে তার কর্মচারীদের খাবার আনতে আদেশ দিল। সে লোকটিকে পেট ভরে খাওয়াল এবং তাকে এমন অর্থ দিল যা তার নতুন জীবন শুরু করার জন্য যথেষ্ট ছিল।
লোকটি ইউসুফের কাছ থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল এবং বারবার বলতে থাকল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করার জন্য তাকে উত্তম প্রতিদান দাও। বাজারে যারা এই দৃশ্য দেখল, তারা ইউসুফের উদারতা এবং দয়ালু হৃদয়ে বিস্মিত হল। তারা একে অপরের সাথে বলাবলি করতে লাগল, আসলে ইউসুফ একজন মহান মানুষ। আল্লাহ তাকে এলিভেট করেছেন কেবল এই কারণেই যে সে ক্ষমা করেছে এবং ধৈর্য ধরেছে। সন্ধ্যায় ইউসুফ ঘরে ফিরে তার বাবা মাকে ঘটনাটি জানাল। তার মা খুশি হয়ে বললেন, ধর্ম আমাদের এভাবেই শিখিয়েছে, ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমা করা। আল্লাহ তোমাকে সম্মানিত করেছেন, কারণ তুমি তোমার হৃদয়ে কোনো বিদ্বেষ রাখনি। তার বাবা আকাশের দিকে হাত তুলে বললেন, হে আল্লাহ, আমার ছেলে ইউসুফকে দুনিয়া ও আখেরাতে আরও এলিভেট করো। ইউসুফ এবং অত্যাচারী সর্দারের গল্প গ্রামের আলোচনার বিষয় হয়ে উঠল। মানুষ তার জীবন থেকে শিখতে শুরু করল যে অন্যায়ের শেষ পরিণতি হল ক্ষতি এবং ক্ষমা ও দয়া হল সম্মানের পথ। শিশুরা তাদের বাবা মায়ের কাছ থেকে গল্পটি শুনত এবং বড় হয়ে তারা বারবার বলত, আমরা ইউসুফের মতো হব, ধৈর্যশীল এবং সৎ। সেই দিন থেকে ইউসুফ শুধু একজন সফল ব্যবসায়ী ছিল না, বরং মানুষের মধ্যে এক রোল মডেল ও অনুকরণীয় দৃষ্টান্ত হল। সে বুঝতে পেরেছিল যে আসল সম্পদ কেবল অর্থে নয়, বরং হৃদয়ের নির্মলতা এবং অন্যের জন্য ভালো চাওয়ার মধ্যে। বছর পেরিয়ে গেল এবং ইউসুফের ব্যবসা বিস্তৃত হল। এমনকি তার কাফেলা বাগদাদ, দামেস্ক এবং কায়রো পর্যন্ত যেতে লাগল। সে আর কেবল স্থানীয় ব্যবসায়ী ছিল না, বরং সে সততা ও উদারতার জন্য পরিচিত বড় ব্যবসায়ীদের মধ্যে একজন হয়ে উঠল। যখনই কেউ তার নাম শুনত, তার সাথে সততা শব্দটি উল্লেখ করত, কারণ লোকেরা দেখত যে